প্রিয় দর্শক, চলে আসলাম এইমাত্র আগামীকাল 14 November 2025 শুক্রবার খুবই গুরুত্বপূর্ণ ঘূর্ণিঝড়, নিম্নচাপ, মেঘ বৃষ্টি, শৈত্যপ্রবাহ এবং আবহাওয়ার খবর নিয়ে। ইতিমধ্যে দেশের কিছু কিছু জেলায় প্রবেশ করতে শুরু করেছে তীব্র শৈত্যপ্রবাহ এবং এর মাঝে আবারও বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে নতুন করে নিম্নচাপ, যা পরবর্তী 20 থেকে 22শে নভেম্বরের মধ্যে রূপ নিতে পারে ঘূর্ণিঝড় সিলিয়নে। এবং আবহাওয়াবিদ জানিয়েছে মৌসুমি বায়ু স্বাভাবিক লঘুচাপটি পশ্চিম বঙ্গোপসাগরে এবং তলসংলগ্ন এলাকায় অবস্থান করেছে এবং এর অধিকাংশ অংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। এবং আগামীকাল 14 November 2025 শুক্রবার আবহাওয়ার পূর্বাভাসে আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে আগামীকাল শুক্রবার সন্ধ্যা 6টা থেকে 24 ঘন্টা অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ দেশের আবহাওয়া প্রধানত শুকনো থাকতে পারে এবং তাপমাত্রা দিন ও রাতের তাপমাত্রা প্রায় অব্যাহত থাকতে পারে। দর্শক, এবার জানিয়ে দেবো স্যাটেলাইট ওয়েদার অবজারভেশন রাডার অনুযায়ী কেমন থাকার সম্ভাবনা রয়েছে আগামীকাল শুক্রবার দেশের 8টি বিভাগে 64 জেলার আবহাওয়া। তাই প্রিয় দর্শক, আপনি কোন জেলা থেকে আজকের আমাদের খবরটি দেখছেন এবং কমেন্টে জানিয়ে দিন আজকের আপনাদের জেলার আবহাওয়া কেমন। এবং প্রতিনিয়ত নিত্য নতুন আবহাওয়ার আপডেট পেতে সবার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। এবার জেনে নিয়ে এক নজরে দর্শক, এবার সরাসরি চলে আসলাম স্যাটেলাইট ওয়েদার অবজারভেশন রাডার এবং রেডার অনুযায়ী এই মুহূর্তে দেখতে পাচ্ছি আগামীকাল 14 November 2025 শুক্রবার এবং পরবর্তী দিন শনিবার দেশের কোথাও কোথাও বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এবং প্রিয় দর্শক, মেঘমালা উপগ্রহের চিত্রে আসার পর আমরা দেখতে পাচ্ছি আগামীকাল শুক্রবার সকাল থেকে মধ্যরাত পর্যন্ত দেশের সবকটি আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। তবে প্রিয় দর্শক, শেষ রাতের দিকে Sylhet বিভাগে Sylhet, মৌলভীবাজার, হবিগঞ্জ, সুনামগঞ্জ এইসব অঞ্চলে আকাশ আংশিক মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে। এবং প্রিয় দর্শক, বায়ু প্রবাহ চিত্রে আসার পর আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে হিমালয় থেকে তীব্র শৈত্যপ্রবাহ এবং শীতল বায়ু প্রবাহে দেশের উত্তর অঞ্চলে Mymensingh এবং Rangpur এবং সেই সাথে Rajshahi, Khulna ও Barishal বিভাগে প্রবেশ করতে শুরু করেছে। দর্শক, এবার সরাসরি চলে আসলাম কুয়াশা প্রবাহ স্যাটেলাইট উপগ্রহের চিত্রে এবং এই মুহূর্তে আগামীকাল শুক্রবার সকালে আবহাওয়ার পরিস্থিতি দেখতে পাচ্ছি। সকালের দিকে Sylhet বিভাগে Sylhet, মৌলভীবাজার, হবিগঞ্জ, সুনামগঞ্জ সেই সাথে Chittagong বিভাগের কিছু কিছু অঞ্চলে ঘন কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে। এবং প্রিয় দর্শক, আগামীকাল শুক্রবার শেষ রাতের দিকে আসার পর দেখতে পাচ্ছি Sylhet বিভাগে অধিকাংশ অঞ্চলে এবং সেই সাথে Chittagong বিভাগে কিছু কিছু অঞ্চলে আগামীকাল শুক্রবার মধ্যরাত থেকে শেষ রাত পর্যন্ত থেকে হালকা থেকে মাঝারি ধরনের ঘন কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে। দর্শক, এবার সরাসরি চলে আসলাম তাপমাত্রা স্যাটেলাইট উপগ্রহের চিত্রে। এই মুহূর্তে আগামীকাল শুক্রবার সকালের তাপমাত্রা পরিস্থিতি দেখতে পাচ্ছি। সকালের দিকে সর্বনিম্ন তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে Mymensingh, Rangpur, Rajshahi, Khulna ও Barishal বিভাগের 16 থেকে 17 ডিগ্রি সেলসিয়াস এবং Dhaka বিভাগে 18 থেকে 19 ডিগ্রি সেলসিয়াস এবং Chittagong বিভাগে 19 ডিগ্রি সেলসিয়াস। এবং প্রিয় দর্শক, দুপুরের দিকে সর্বোচ্চ তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে Dhaka, Chittagong এবং Sylhet বিভাগে 28 থেকে 29 ডিগ্রি সেলসিয়াস এবং Mymensingh, Rangpur, Rajshahi, Khulna ও Barishal বিভাগে 26 থেকে 27 ডিগ্রি সেলসিয়াস। এবং প্রিয় দর্শক, সন্ধ্যার দিকে সর্বোচ্চ তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে Dhaka বিভাগের 26 ডিগ্রি সেলসিয়াস এবং Barishal বিভাগে এবং Chittagong বিভাগের ও Sylhet বিভাগে 23 থেকে 24 ডিগ্রি সেলসিয়াস এবং Mymensingh, Rangpur ও Rajshahi বিভাগে 21 ডিগ্রি সেলসিয়াস এবং Khulna বিভাগের 22 ডিগ্রি সেলসিয়াস।
এবং শুক্রবার শেষ রাতের দিকে সর্বনিম্ন তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে Mymensingh, Rangpur এবং Khulna বিভাগে 14 থেকে 15 ডিগ্রি সেলসিয়াস এবং Barishal ও Dhaka বিভাগে 17 ডিগ্রি সেলসিয়াস এবং Chittagong ও Sylhet বিভাগে 18 ডিগ্রি সেলসিয়াস। দর্শক, এই ছিল আমার কাছে আগামীকাল 14 November 2025 শুক্রবার 24 ঘন্টা খুবই গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর। দেখা হবে পরবর্তী দিনে আবার ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।